আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। মাদে ওয়াকফা, দম ফেলিবার কারণে মাদের হরফ হইলে এক আলিফ মাদে ওয়াকফা। দম ফেলিবা মানে আমরা থামি, আমরা কোরআনুল কারীম পড়তে পড়তে এসে থামি। আরবিতে waqf বলা হয়, বাংলায় দম ফেলা অথবা থামা বলা হয়। তাহলে এখানে আমরা থামবো। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, এখানে আছে হুয়া, এখানে আসছে শূন্য। এই শূন্যটা হলো অকফেতাম। কোনো আয়াত পরিপূর্ণ হলে তখন অকফেতাম আসে, অকফেতাম আসলে তখন এখানে waqf করতে হয়। তাহলে এখানে আমরা waqf করবো, অর্থাৎ থামবো। থামলে আমরা জানি আর লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়। কোরআনুল কারীমের পড়ার ভিতরে থামার জায়গায় যত নিয়মকানুন, অকফই বেশি নিয়মকানুন। waqf করলে যে কোনো একটা নিয়ম চলে আসবে। তো এখানে waqf করলে আমরা লাস্টের হরফে কী হবে, মনে মনে সাকিন হয়ে যাবে। এটাকে বলা হয় আর্ধ সাকিন। এই মনে মনে সাকিন ধরলাম, এই সাকিন ধরলে তখন পেশের বামে অসাকিন হয়ে যায়। আমরা জানি পেশের বামে অসাকিন মাদের হরফ একালিপ টান, তাহলে এখানে একালিপ টান হয়ে যাবে। হু, তখন হুমেলবে ওর সাথে হু, এই যে মাদের হরফ একালিপ টান হয়ে গেল, এটাই হলো মাদে ওয়াকফা। দম ফেলিবার কারণে মাদের হরফ হইলে একালিপ মাদে ওয়াকফা। দম ফেললাম, এই কারণে এখানে মনে মনে সাকিন ধরলে এখানে মাদের হরফ হয়ে গেল। এখানে দেওয়া আছে হুয়া, waqf করার কারণে হলো কি হু ইল্লাহু, এখানে মনে মনে সাকিন ধরে এই পেশের বামে অসাকিন ধরার কারণে মাদের হরফ একালিপ টান হয়ে গেছে, এটাকে বলা হয় মাদে ওয়াকফা। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, এখানে waqf না করে যদি আমরা মিলিয়ে পড়ে যাই তখন কিন্তু এখানে আবার মাদে ওয়াকফা হবে না, তখন কিন্তু হুয়া পরে অন্য আয়াতে চলে যেতে হবে। শুধুমাত্র waqf করলে এটাকে ওয়াকফে মাদে ওয়াকফা বলা হয়। waqf করলে থামলে তখন হবে লাস্টের এখানে মনে মনে সাকিন ধরতে হবে। তো সাকিন ধরলে এখানে পেশের বামে অসাকিন আমরা জানি মাদের হরফ একালিপ টান, একালিপ টান হয়ে যাবে, তখন এটা মাদে ওয়াকফা, এর নামই মাদে ওয়াকফা। আশা করি বুঝতে পারছেন। মাদে ওয়াকফা মানে ওয়াকফে মাত হওয়া, অর্থাৎ এখানে একালিপ টান দিলাম, এটা হলো মাত, এখানে যে waqf করলাম বা থামলাম একে বলা হয় waqf. মাদে ওয়াকফা মানে একালিপ টেনে waqf করা, মাদ অর্থ টেনে পড়া আর waqf মানে থামা। আশা করি ক্লিয়ার। এখানে আরেকটা উদাহরণ দেখুন, ফাইয়াজের ফি, জেডের বা মিয়া সাকিন একালিপ টান, ফি, হা আলিফ জবর হা একালিপ টান। এখানে কিন্তু জেডের বা মিয়া সাকিন মাদের হরফ একালিপ টান, এটা কিন্তু মাদে ওয়াকফা না, এটা মাদের হরফ। ফি হা, এখানে একালিপ টান, এখানে একালিপ টান। র জবর র, রা হবে না, র মোটা হবে, র ও আলিফ জবর ওয়া, মাদের হরফ একালিপ টান, র ওয়া, সিনজের সি, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সি, ইয়া জবর ইয়া, সি ইয়া, ফি হা র ওয়া সি ইয়া, এখানে আসছে অকফেতাম। আমরা জানি কোনো আয়াত পরিপূর্ণ হলে তখন অকফেতাম আসে, এই শূন্য অথবা পান পাতার মতো আসলে এটা অকফেতাম। কোনো আয়াত পরিপূর্ণ হলে তখন অকফেতাম আসে, এখানে waqf করতে হবে। তো waqf করলে এই সি মেলবে ইয়ার সাথে, সি, কেন মিলবে? আমরা জানি অক্ষ করলে লাস্টের অক্ষরে আর্ধে সাকিন হয়ে যায়, অর্থাৎ মনে মনে সাকিন ধরতে হয়। তো এখানে মনে মনে যদি আমরা সাকিন ধরি তাহলে এই সাকিনের ডান পাশে কি আছে? জের। আমরা জানি জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ একালিপ টান, তাহলে জেরের বামে ইয়া সাকিন ধরলে এটা মাদ হয়ে যাবে, আর এখানে অক্ষ করার কারণে এটাকে বলা হবে মাদে অক্ফা। সবাই ভালোভাবে খেয়াল করুন। সিনজের সি, ইয়া যাবর ইয়া, সিয়া, এখানে অক্ষ করব। অক্ষ না করলে কিন্তু যা আছে তাই পড়তে হবে। অক্ষ করলে এখানে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে। তো এখানে সাকিন হলে আমরা জানি জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ, তাহলে মাদের হরফ হলো আর এখানে হলো অক্ষ, তাহলে মাদে অক্ফা। ক্লিয়ার সবাই? মাদ অর্থ টেনে পড়া আর অক্ফ মানে থামা। মাদে অক্ফা মানে একালিপ টেনে অক্ষ করা, একালিপ টেনে থামা। জেরের বামে এখানে মনে মনে সাকিন ধরলে জেরের বামে ইয়া সাকিন, তখন সি একালিপ টান, এখানে অক্ষ হবে, অক্ষ হওয়ার কারণে এটাকে বলা হবে মাদে অক্ফা। ফি হা রওয়াসি। আশা করি ক্লিয়ার। মাদে অক্ফা মানে একালিপ টেনে অক্ষ করা, মাদে অক্ফা। তাহলে এখানে আমরা মনে মনে সাকিন ধরলে একালিপ টেনে অক্ষ করলাম। আশা করি ক্লিয়ার। পেশের বামে অ সাকিন মাদের হরফ একালিপ টান, জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ একালিপ টান। এখানে কিন্তু দেওয়া আছে জবর, আমরা মনে মনে সাকিন ধরে নিলাম, কারণ এখানে অক্ষ করবো। আমরা জানি অক্ষ করলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়, সাকিন ধরলে তখন এটা মাত হয়ে যায়, মাদের হরফ, মাদের হরফে অক্ষ হলে এটাকে মাদে অক্ফা বলা হয়। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।